প্রিয় ভিউয়ার্স, তো আজকে দেখাবো এই আগাছা কীভাবে পরিষ্কার করে। এটাকে বাদাল বা ভাদলা বলে, খুবই খারাপ একটা আগাছা। তো এবছর কিন্তু আমার অনেক লেবার কষ্টে গেছে এই বাদাল বা বাদলা গাছ, আমাদের এদিকে বাদলা গাছ বলে। তো এটা কিন্তু মালচিং ছিদ্র করে উঠে। তো উচিত হয়েছে যে উপায় এটা নির্মূল করব এবং যে কীটনাশক দেয় এই বাদাল গাছ হচ্ছে মূলত প্রথমে একেবারে জমিতে পানি দিয়ে তারপর সব কিছু এরকম গজাইতে দেবেন বাদালগুলো বা বাদলাগুলো। তো গজানোর পর কী করবেন, কিছু সার মেরে দেবেন। সার মারার পরে এগুলো লম্বা হয়ে যাবে। তো ঘাস কিন্তু কাউকে কাটতে দেবেন না। তো এই লম্বা হয়ে গেলে তারপর হচ্ছে ওষুধ দেবেন। এবং এই ভাদলা গাছের জন্য কী ওষুধ দিবেন, সবথেকে কার্যকারী কোনগুলো সেটা বলবো। এটা হচ্ছে আমি যেটা নিচ্ছি রিডোয়েট, যা হোক আমি কোম্পানির নাম বললাম না, আপনারা যেটাই থাকে। এটা হচ্ছে গ্লাইফোসেট, উপাদানটা হচ্ছে গ্লাইফোসেট। এটা গোড়া পচা, এটা কিন্তু শুধু ভাদলা না, এরকম ছোন তারপরে বন এগুলো সবই কিন্তু যাবে এরকম। তো এই ভাদলা গাছে কিন্তু ছোটো অবস্থায় দিলে কিন্তু হয় না, ভাদলাটা একটু বড় হলে কার্যকরী হয়। তারপরে দিব হচ্ছে এটা আমি যেটা নিচ্ছি রিডিওট গ্লাইফোসেট, এটা হলো ম্যাকডোনাল্ড বাংলাদেশ। আর একটা আছে সেটা হচ্ছে দিব হচ্ছে পিকাট। তো পিকাট হচ্ছে এসিআর। এই পিকাটের মধ্যে যে উপাদানটা থাকে দেখেন, ইথাক্সি সালফিউরন, ইথাক্সি সালফিউরন 15%। এটা দেব হচ্ছে এক দামে 20 লিটার দামে বা 18 লিটার দামে এক প্যাকেট। তো এটা মেবি 60 টাকা নিচ্ছে এরকম, তো 55 টাকা করে নিছে এটা। আর এই রিডিওট গ্লাইফোসেট এটা নিচে হচ্ছে 700 টাকা করে। তো এই গ্লাইফোসেট এটার মুখা আছে এই যে এখানে মেবি 100 ml এর মুখা। এটা হচ্ছে 20 লিটার পানিতে 3 মুখা করে দেয় এরকম। তাহলে পুরো 60 লিটার পানিতে এটা দেওয়া হয়েছে 100 লিটার, তাহলে 20 লিটার পানিতে 3 মুখা করে দেব। তবে বলছি আর হচ্ছে আমি এটা দুইটা দিয়েছি 2 লিটার 120 লিটার পানিতে 120 লিটার পানি করছি। তো এটা 2 মুখা করছি। তো এই জমিটা হচ্ছে মরিচ যাবে। তো আমি আবার যদি বলি যে এই গ্লাইফোসেট রিডিওট এটা নিচে হচ্ছে 700 টাকা 1 লিটার। তো যে জিনিসটা বলছিলাম যে এই জমিতে কিন্তু মরিচের আবাদ হবে, তো 8 থেকে 10 দিন পর এটা কিন্তু চাষ দেব। তো আর জিনিসটা করবেন, এই ঘাস মারার ওষুধে কিন্তু শ্যাম্পু ব্যবহার করলে ভালো হয়। যে প্রতি প্যাকেটে প্রতি এক দামে একটা করে শ্যাম্পু দেবেন, ছোট 1 টাকা বা 2 টাকার। তারপর হচ্ছে যে জিনিসটা করতে পারেন, একটু লবণ দিতে পারেন, তো এগুলো ভালো হয়। এখানে কিন্তু কিছু এই যে বন আছে, এগুলো কিন্তু মারা যাবে। তো এগুলো যদি কাইটে ছোটো করে রাখে তাহলে কিন্তু মারা যায় না। তো পরবর্তীতে যে কাজটা হবে, 8 থেকে 10 দিন পর চাষ দেওয়ার পর যদি পারেন আঁকড়া বা নাইংলা বলে আমাদের এদিকে, লোহার পেরেক দিয়ে বানানো, তো এটাতে কিন্তু বাইসে দিবেন, সব থেকে ভালো হয়। এগুলি মারা যাওয়ার পরও কিছু থেকে যায়, এরকম বাইসে দেওয়াটা ভালো, এরকম ভিতরে থাকে তাহলে এই ভ্যাদলা গাছ কিন্তু নির্মূল করা যায়। তাহলে আমি যদি আবার বলি, গ্লাইফোসেট দিবেন 20 লিটারে 300 মিলি। তো গ্লাইফোসেট বা 16 লিটারে 300 মিলি, ওটা 3 মুখা দিয়ে আমরা এরকম একটা হিসাব। আর হচ্ছে পিকার দিবেন এসিআর, এই দুইটা মিক্স করে দিলে কিন্তু খুবই ভালো একটা কাজ করে। তাছাড়া অন্যভাবে অন্য কোম্পানির দিলে কিন্তু আমি যেটাতে রেজাল্ট পাইছি, আমি কোনো কোম্পানির বদনাম করব না, কারণ সবাই বিজনেসের জন্য আসছে। তো আমি যেটা দ্বারা উপকার পাই সেটাই শেয়ার করলাম। এটা মন চাইলে দিবেন, বাইরের থেকে বেটারও থাকতে পারে, অনেকে বাইরের ওষুধ দেয়, তো বাইরের ওষুধও কার্যকরী অনেক, সেটা আগে থেকেই জানেন। তো 8 থেকে 10 দিন পর এই চাষ দিয়ে দেব এবং এগুলি বেড হয়ে যাবে এবং তারপর জৈব সার ঢুকবে, তারপর হচ্ছে রাসায়নিক সার দিয়ে বেড করে এভাবে ইয়ে করব। তো এই সময় যারা মরিচ চাষ করবেন তারা কিন্তু লাভ পাবেন, কারণ এই সময় জমি মরিচ চাষটা কিন্তু টাফ এবং মরিচের মেন সমস্যা হচ্ছে কুকরি লাগা, এবং যাতে কুকরি না লাগে কিভাবে চাষ করি আমার ভিডিওতে কিন্তু পর্যায়ক্রমে দেয়া থাকবে এরকমভাবে। ধন্যবাদ।